আমি অপূর্ব, আপনারা দেখছেন Mission Geography india। আশা করছি অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটিও আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আমাদের এই চ্যানেলকে আরও কীভাবে উন্নত করা যায়, এবং শেয়ার করবেন আপনার প্রিয়জনদেরকে যাতে তারাও এই ভিডিওটি দেখতে পায়। যদি আমাদের এই চ্যানেলের সম্পর্কে যেসব ভূগোল বিষয়ক ভিডিওগুলি আপলোড হচ্ছে সেই খবর আগে জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল। যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, করে নেন তাড়াতাড়ি। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আজকের বিষয় হলো অক্ষরেখা এবং দ্রাঘিমারেখা, ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড। তো এই অক্ষরেখা এবং দ্রাঘিমারেখা কি, সেই বিষয়টা আমরা দুটো পার্টে আলোচনা করব। এটা আমাদের part - 1। এখন সেটা শুরু করার আগে একটা ঘটনার কথা বলি যে ধরা গেল আমার এখানে আমি বাস করি এবং আমার একটি বন্ধু যে হয়তো আমেরিকার কোনো একটি জায়গায় বাস করে। তো এখন সেই আমেরিকার সেই বন্ধুটিকে আমি ঠিক কোথায় বাস করি সেটা জানাবো কিভাবে, আমার যে বাসস্থানের জায়গাটা সেটা কিভাবে জানাবো? কারণ আমি যেখানে বাস করি সেই গ্রামের কথা বা সেই শহরের কথা সেই আমেরিকার বন্ধুটি নাও জানতে পারে। তো এমন কি আছে যার সাহায্যে আমি খুব সহজেই তাকে জানাতে পারবো? তো সেই জিনিসটাই হলো এই অক্ষরেখা এবং দ্রাঘিমারেখা। কিভাবে? তার জন্য ভৌগোলিকরা কি করেছেন, গোটা পৃথিবীর মধ্যে কিছু এভাবে অনুভূমিক রেখা টেনেছেন এবং কিছু উত্তর দক্ষিণে রেখা টেনে নিয়েছেন। তো এই যে অনুভূমিক রেখাগুলো সেগুলোকে নাম দেওয়া হয়েছে অক্ষরেখা, এবং যে উত্তর দক্ষিণে রেখা মানে যেটা পূর্ব পশ্চিমে যেগুলো সেগুলোর নাম দেওয়া হয়েছে পূর্ব পশ্চিমে বিস্তৃত গোটা পৃথিবীকে একদম বেষ্টন করে আছে গোলভাবে, সেগুলোকে বলা হচ্ছে অক্ষরেখা। এবং উত্তর বিন্দু থেকে দক্ষিণ বিন্দু পর্যন্ত যে রেখাগুলো টানা হয়েছে তাদের নাম দেওয়া হয়েছে দ্রাঘিমা রেখা। তো এই অক্ষরেখা এবং এই দ্রাঘিমা রেখা কিভাবে এসেছে আজকে আমরা আলোচনা করব যে এই অক্ষরেখা কিভাবে এসছে। তার জন্য আর একটা জিনিস ভাবি যে ধরা গেল যে এটা পৃথিবীর এক ফালি অংশ এবং এই অংশে ধরা গেল এখানে কোনো একটি জায়গা, এটি পৃথিবীর কেন্দ্র এবং এখানে আরেকটি জায়গা। তো একটা গোলাকার কোনো বস্তুর ক্ষেত্রে যখন কোনো দূরত্ব মাপা হয় তো সেই দুটি জায়গা থেকে যদি কেন্দ্র পর্যন্ত কোনো রেখা টানা হয় তো সেই যে কোণ উৎপন্ন করে দুটি জায়গার মধ্যে কেন্দ্রে যে কোণটি উৎপন্ন হয় তাকে বলা হচ্ছে কৌণিক দূরত্ব। এই দূরত্ব কিন্তু গোলাকার কোনো বস্তুর ক্ষেত্রে এই দূরত্ব মাপা হয়। এখন এই কৌণিক দূরত্বই হচ্ছে এক ধরনের অক্ষরেখার সঙ্গে সম্পর্কিত, কি সেই সম্পর্ক। এখন যদি আমি এই মাঝ বরাবর কি করেছে ভৌগোলিকরা, পৃথিবীর একবারে মাঝ বরাবর একটি রেখা টেনেছে পুরো পৃথিবীকে বেষ্টন করে। তো সেই রেখাটির নাম দিয়েছে নিরক্ষ রেখা, বা এর ডিগ্রি দেওয়া হয়েছে 0 ডিগ্রি। তো এখন ধরা গেল এইটি হচ্ছে সেই মাঝ বরাবর রেখাটির কিছুটা অংশ। তো আমি যদি এই কেন্দ্র থেকে এই মাঝ বরাবর রেখা অবধি একটি রেখা টানি, কেন্দ্র থেকে এই মাঝ বরাবর রেখা অবধি, মানে এই নিরক্ষরেখা অবধি একটি রেখা টানি, তাহলে এবং সেই রেখা যদি অন্য কোনো বিন্দু একটি, ধরা গেল এই বিন্দুটি থেকে আমি যদি আবার কেন্দ্রে আরেকটি রেখা টানি, তাহলে নিরক্ষরেখার যে নিরক্ষীয় তল বরাবর যে রেখাটি টানলাম এবং এই যে বিন্দু, এই যে পৃথিবী পৃষ্ঠের এই বিন্দু থেকে কেন্দ্র অবধি যে রেখাটি টানলাম, তাদের মধ্যে যে কৌণিক দূরত্ব, সেই দূরত্বটিকেই বলা হচ্ছে অক্ষাংশ। সেই দূরত্বটিকে বলা হচ্ছে অক্ষাংশ। এখন এই অক্ষাংশটিকে আরও একটু ভালোভাবে বোঝা যাক। ধরা গেল আবার আমি নিলাম একটি পৃথিবী, যে পৃথিবীর ধরা গেল এখানটা আমি কেটে দিয়েছি, পৃথিবীর একটা অংশ কেটে দেওয়া হয়েছে এবং এটি কেন্দ্র, কেন্দ্র থেকে নিরক্ষরেখা অবধি আমি একটি দাগ টেনেছি। তো এই বিন্দুটি ধরা গেল কোনো একটি ভূপৃষ্ঠের উপর অবস্থিত কোনো একটি বিন্দু। তাহলে এখন এই বিন্দু থেকে যদি আমি কেন্দ্র অবধি রেখা টানি, তাহলে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, ধরা গেল এটি উৎপন্ন করলো 30 ডিগ্রি, তাহলে এই বিন্দুটির অক্ষাংশ হলো 30 ডিগ্রি। এই বিন্দুটির অক্ষাংশ 30 ডিগ্রি, কারণ নিরক্ষীয় তল থেকে সে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। বা ধরা গেল আরও একটি বিন্দু যে নিরক্ষীয় এই তলের সঙ্গে সে হয়তো 40 ডিগ্রি বা 50 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, সেক্ষেত্রে তার অক্ষাংশ হচ্ছে, এই স্থানটির অক্ষাংশ হচ্ছে 50 ডিগ্রি। তো এইভাবে ধরা গেল একটি পৃথিবীর মধ্যে যে কোনো যে স্থানগুলো একই অক্ষাংশযুক্ত, ধরা গেল এই স্থানটি, এই স্থানটি, এই স্থানটি, এই স্থানটি, এই স্থানটি একই অক্ষাংশযুক্ত অঞ্চল, সেক্ষেত্রে এই একই অক্ষাংশযুক্ত বিন্দুগুলোকে যদি যোগ করে দেওয়া হয় সরলরেখার মাধ্যমে, তাহলে যে রেখাগুলো পাওয়া যাচ্ছে তাই হলো আমাদের অক্ষরেখা। আবারও বলছি যে একই অক্ষাংশ যেগুলো পেলাম, যে ধরা গেল 50 ডিগ্রি, ধরা গেল এটাও একটা 50 ডিগ্রি জায়গা, তাহলে এই 50 ডিগ্রি এই 50 ডিগ্রি যোগ করে দেওয়া হলো এবং সমগ্র পৃথিবী জুড়ে যে যে জায়গাগুলো 50 ডিগ্রি সেগুলোকে যোগ করে দিয়ে একটি রেখা পাওয়া গেল। তো যে রেখাটি পাওয়া গেল সেই রেখাটি হচ্ছে অক্ষরেখা। একইভাবে অন্যান্য রেখাগুলোও ধরা গেল যে এই অক্ষাংশ, এই অক্ষাংশ, এই অক্ষাংশ, এই বিন্দুগুলোর একই অক্ষাংশ, সেটা হয়তো অন্য একটা অক্ষাংশ যে 30 ডিগ্রি, তাহলে সেই অক্ষাংশগুলোকে একটা সরল রেখা দিয়ে যোগ করে দেওয়া হলো এবং যে রেখাটি পাওয়া গেল সেটিও হলো একটি অক্ষরেখা।
এবার এই অক্ষরেখা কতগুলো আছে সেটা একটু দেখে নিই। নিরক্ষরেখাও আসলে একটি অক্ষরেখা, এখানে একটা বলে রাখা দরকার, নিরক্ষরেখাও কিন্তু একটি অক্ষরেখা এবং সবথেকে বড় বৃহত্তম অক্ষরেখা। এবার এই অক্ষরেখা নিরক্ষরেখার কি করেছে, পৃথিবীকে দুটি ভাগে ভাগ করেছে, এদিকটা উত্তর এবং এদিকটাকে দক্ষিণ। তো নিরক্ষরেখা থেকে এই দিকে 89টি রেখা টানা হয়েছে, 89টি রেখা টানা হয়েছে এবং 1 ডিগ্রি অন্তর অন্তর, এবং প্রত্যেকটি 1 ডিগ্রি অন্তর অন্তর প্রত্যেকটি সেই মান অনুসারে তার ডিগ্রি চিহ্নিত করা হয়েছে এবং 90তমটি একটি বিন্দু। ঠিক একইভাবে নিরক্ষরেখার দক্ষিণ দিকেও এরকমভাবে 89টি রেখা টানা হয়েছে এবং 90তমটি একটি বিন্দু। তাহলে টোটাল অক্ষরেখা দাঁড়ালো যে নিরক্ষরেখার উত্তর দিকে 89টি এবং নিরক্ষরেখার দক্ষিণ দিকেও 89টি এবং নিরক্ষরেখা নিজেও একটি অক্ষরেখা। তাহলে টোটাল দাঁড়ালো 179টি হচ্ছে অক্ষরেখা, 179টি হচ্ছে টোটাল অক্ষরেখা। এবার আমরা বলেছি যে 0 ডিগ্রি থেকে প্রত্যেক 1 ডিগ্রি অন্তর অন্তর এই রেখা টানা হয়েছে। এখানে বিশেষ কয়েকটি রেখার কথা আমাদের জানা দরকার আছে। সেই রেখাগুলি কি কি? আবার একটি পৃথিবী আঁকলে হয়তো সুবিধা হবে। ধরা গেল এটি পৃথিবী এবং মাঝ বরাবর যে রেখাটি টানা হয়েছে পৃথিবীর মাঝ বরাবর, আমরা সেটাকে আগেই বলেছি যে এটি হলো একটি নিরক্ষরেখার নাম। কতগুলি বিশেষ রেখা, 23.5 ডিগ্রি অন্তর আর একটি রেখা যেটি খুব গুরুত্বপূর্ণ একটি রেখা, সেটি হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। এর অক্ষাংশ হচ্ছে 23.5 ডিগ্রি। অক্ষাংশ মানে এটি পৃথিবী থেকে এই বিন্দুগুলো সব যদি এই রেখাটি 23.5 ডিগ্রি কোণ করে রয়েছে পৃথিবীর নিরক্ষীয় তল থেকে, তো 23.5 ডিগ্রি উত্তর, যেহেতু এটা উত্তর দিকে আছে তাই এটা উত্তর। আবার এদিকেও কিন্তু সেই একইভাবে 23.5 ডিগ্রির ক্ষেত্রে একটি রেখা টানা হয়েছে, সেটি হচ্ছে মকর ক্রান্তি রেখা, সেটি হলো মকর ক্রান্তি রেখা। এই যে যেহেতু এটি নিরক্ষরেখা দক্ষিণ দিকে তাই এটি হচ্ছে দক্ষিণ। এছাড়াও রয়েছে 66.5 ডিগ্রি অন্তর, 66.5 ডিগ্রি অনুসারে সুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত রেখা, সুমেরু বৃত্ত উত্তর দিকে হচ্ছে সুমেরু বৃত্ত নিরক্ষরেখার উত্তর দিকে। একইভাবে 66.5 ডিগ্রি এটা উত্তর, আর এটা হচ্ছে যেহেতু নিরক্ষরেখা দক্ষিণ তাই 66.5 ডিগ্রি হচ্ছে দক্ষিণ এবং এটি দক্ষিণ, এবং এর নাম হচ্ছে কুমেরু বৃত্ত। তো এই কটি রেখা খুবই গুরুত্বপূর্ণ আমাদের পরবর্তীকালের আলোচনার ক্ষেত্রে, সেটা আমরা দেখতে পাবো। এবার আমরা জেনে নিই একটু অক্ষরেখার বৈশিষ্ট্যগুলো সম্বন্ধে। এই পেজে আমরা একটু জেনে নিই অক্ষরেখার বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য কি কি, রেখার বৈশিষ্ট্য।
তো এক নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে অক্ষরেখাগুলি। আমি একবার এখানে ছবিটা এঁকে করলে জিনিসটা আরও ভালো বোঝানো যাবে। যে ধরা গেল এটি গুলি হচ্ছে অক্ষরেখা। তাহলে এখন অক্ষরেখাগুলো কিন্তু পূর্ব পশ্চিমে বিস্তৃত, অক্ষরেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা অক্ষরেখা পূর্ব পশ্চিমে পুরো বেষ্টন করে আছে গোটা পৃথিবীকে। তাহলে পূর্ব পশ্চিমে বিস্তৃত বা অবস্থিত, বিস্তৃতই বলা ভালো, বিস্তৃত। দ্বিতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে যেহেতু নিরক্ষরেখাও একটা অক্ষরেখা এবং নিরক্ষরেখা যেহেতু পৃথিবীর মাঝ বরাবর গিয়েছে, তাই সর্বাধিক পরিধি কিন্তু নিরক্ষরেখার। তাহলে নিরক্ষরেখার পরিধি সর্বাধিক, নিরক্ষরেখার পরিধি সর্বাধিক। তিন নম্বর আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি অক্ষরেখা কিন্তু একটির সঙ্গে আরেকটি সমান্তরালভাবে রয়েছে, যার ফলে কি হয় যে প্রত্যেকটি অক্ষরেখার মধ্যে দূরত্ব সব জায়গায়, দুটি অক্ষরেখার মধ্যে দূরত্ব সব জায়গায় কিন্তু সমান। এখান থেকে এর যা দূরত্ব হবে এখান থেকেও এর তাই একই দূরত্ব, যেহেতু এরা সমান্তরালে অবস্থিত তাই দুটি অক্ষরেখার মধ্যে সর্বাধিক দূরত্ব, সর্বত্র দূরত্ব সমান। তাহলে দুটি অক্ষরেখার মধ্যে দূরত্ব সবসময় সমান। চার নম্বর হচ্ছে আমরা আগেই দেখেছি যে একটি অক্ষরেখার মধ্যে সব জায়গার অক্ষাংশগুলি সমান, কারণ সেই একই অক্ষাংশযুক্ত অঞ্চলগুলিকেই কিন্তু এক একটা রেখা হিসেবে কল্পনা করা হচ্ছে। তাই একটা অক্ষরেখার মধ্যে সব জায়গার অক্ষাংশ কিন্তু সমান। তাহলে একই অক্ষরেখায় অক্ষাংশ সমান, কি অক্ষরেখায় অক্ষাংশ সমান। পাঁচ নম্বর, একটি অক্ষরেখায় কিন্তু সবসময় দিনরাত্রি সব জায়গায় সবসময় সমান, একই সময় ঘটে না। দিনরাত্রি কিন্তু একই অক্ষরেখায় সবসময়, যেহেতু পূর্ব পশ্চিমে এরা বিস্তৃত, তাই কিন্তু একই অক্ষরেখায় সবসময় একই সময়ে দিন এবং একই সময় রাত্রি ঘটে না। তাহলে একই অক্ষরেখায় দিন রাত্রি একই সময় ঘটে না, দিন রাত্রি একই সময় ঘটে না, ঘটে না। এবং 6 নম্বর, একই অক্ষরেখায় যেহেতু সূর্যের আলো একই রকমভাবে পড়ে, একই অক্ষরেখায় যেহেতু সূর্যের আলো একই রকমভাবে পড়ে, তাই মোটামুটিভাবে একটি অক্ষরেখায় কিন্তু জলবায়ু সর্বত্র সমান হয়, প্রায় জলবায়ু সব জায়গাতেই সমান হয় একই অক্ষরেখাতে জলবায়ু সমান হয়।
7 নম্বর যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে অক্ষাংশগুলো মানে অক্ষরেখাগুলো কিন্তু এক একটি পূর্ণ বৃত্ত, অক্ষরেখাগুলি পূর্ণ বৃত্ত। এখানে একটি লাস্ট কথা বলে এই আলোচনা শেষ করব, সেটি হচ্ছে এই অক্ষরেখাগুলোকে কেন্দ্র করে যেহেতু সূর্যরশ্মি একই জায়গায় একই রকমভাবে পড়ে, একই অক্ষরেখায় একই রকমভাবে পড়ে, তাই এই অক্ষরেখাগুলিকে ভিত্তি করে তিনটি তাপ বলয়ে ভাগ করা হয়েছে গোটা পৃথিবীকে। সেই তাপ বলয়ের জন্য আমাদের সেই যে তিনটি গুরুত্বপূর্ণ অক্ষরেখার কথা বলেছিলাম সেইগুলো একটু দরকার। সেটি হচ্ছে মাঝ বরাবর যে রেখাটি গিয়েছে সেটি হচ্ছে 0 ডিগ্রি, যার নাম নিরক্ষরেখা। 23.5 ডিগ্রি উত্তর একটি রেখা খুব গুরুত্বপূর্ণ, যার নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা, এবং 23.5 ডিগ্রি দক্ষিণেও গুরুত্বপূর্ণ দক্ষিণ, যার নাম হচ্ছে মকরক্রান্তি রেখা। 66.5 ডিগ্রি উত্তর এবং 66.5 ডিগ্রি দক্ষিণ। এখন এই 0 ডিগ্রি থেকে উভয় দিকে 23.5 ডিগ্রি উত্তর এবং 23.5 ডিগ্রি দক্ষিণে এই অংশটিতে সূর্য সবসময় লম্বভাবে কিরণ দেয়, একদম সোজাসুজি কিরণ দেয় উলম্বভাবে। তার ফলে এখানে কিন্তু উষ্ণতা খুব বেশি সাধারণত। তাই এই 0 ডিগ্রি থেকে এই 23.5 ডিগ্রি উত্তর এবং 23.5 ডিগ্রি দক্ষিণে উষ্ণমণ্ডল বলা হচ্ছে। এখানে সরাসরি কিরণ দেয় সূর্যরশ্মি। 23.5 ডিগ্রি দক্ষিণ থেকে 66.5 ডিগ্রি দক্ষিণ এবং 23.5 ডিগ্রি উত্তর থেকে 66.5 ডিগ্রি উত্তর এই অংশে সূর্যরশ্মি খুব একটা বাঁকাভাবেও পড়ে না, মানে খুব একটা তির্যকভাবেও পড়ে না, আবার খুব একটা সোজাসুজিও পড়ে না। তাই এই অংশে কিন্তু সূর্যরশ্মি যেহেতু খুব একটা সোজাসুজি বা তির্যকভাবে পড়ে না, মাঝামাঝি রকমভাবে পড়ে, তাই এখানে কিন্তু সূর্য উষ্ণতা সাধারণ না শীত না উষ্ণ থাকে। তাই এই অঞ্চলটিকে বলা হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চল বা নাতিশীতোষ্ণ মণ্ডল। এবং 66.5 ডিগ্রি উত্তর থেকে 90 ডিগ্রি উত্তর এবং 66.5 ডিগ্রি দক্ষিণ থেকে 90 ডিগ্রি দক্ষিণ এই অংশে সূর্য ভীষণভাবে তির্যকভাবে পড়ে, যার ফলে এখানে ভীষণ ঠান্ডা হয় এবং সেই কারণে এই অংশ দুটিকে নাম দেওয়া হয়েছে হিমমণ্ডল। হিমমণ্ডল 66.5 ডিগ্রি দক্ষিণ থেকে 90 ডিগ্রি দক্ষিণ এবং 66.5 ডিগ্রি উত্তর থেকে 90 ডিগ্রি উত্তর অবধি। এখানে একটা জিনিস বলে দেবো যে সূর্যরশ্মি যদি সরাসরি পড়ে কোনো একটি জায়গায় তাহলে সেখানে উষ্ণ বেশি হয়, আর তির্যকভাবে পড়লে কি হয়, সূর্যরশ্মি অনেকটা অংশ জুড়ে ছড়িয়ে যায়, যার ফলে ছড়িয়ে যায় এবং বেশি বায়ুস্তর ভেদ করে আসে বলে কিন্তু সেখানে উষ্ণতাটা কম হয়। ঠিক এখানেও তাই ঘটেছে, যেখানে সরাসরি পড়ে সেখানে উষ্ণতা বেশি হয় মানে উষ্ণমণ্ডল, এবং যেখানে যত তির্যকভাবে পড়ে সেখানে উষ্ণতা কিন্তু তত কম হয়। আশা করছি এই অক্ষাংশ নিয়ে বা অক্ষরেখা নিয়ে আলোচনাটি ভালো লেগেছে। এর পরবর্তী যে পার্ট, সেই পার্টে আমরা দ্বিতীয় ভাগে আমরা দ্রাঘিমারেখা সম্পর্কে আলোচনা করব। আজকে আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।